ত্রিপুরা রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা তিপ্রামথা দল পরিচালিত এডিসি প্রশাসনের পাহাড় প্রমাণ যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে ইতিমধ্যেই কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি প্রতিবাদী হয়েছে এবং এডিসি প্রশাসন বিভিন্ন স্তরে যে দুর্নীতিতে নিমজ্জিত সে বিষয়ে সাধারণ মানুষ প্রতিনিয়তই প্রতিবাদ করে আসছিলেন। কিন্তু সেই প্রতিবাদকে তোয়াক্কা না করে এডিসি প্রশাসন একের পর এক দুর্নীতি করেই যাচ্ছিল। বিভিন্ন নিয়োগের ক্ষেত্রেও ব্যাপক দুর্নীতি ঘটে যাচ্ছিল। অতি সম্প্রতি সাব জোনাল অফিসার নিয়োগের ক্ষেত্রে যে ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতি সংগঠিত করেছে এডিসি প্রশাসন তথা পূর্ণচন্দ্র জমাতিয়ার নেতৃত্বাধীন এডিসি প্রশাসন, তাতে সারা রাজ্যেই ব্যাপক নিন্দার ঝড় উঠেছে। শুধুমাত্র এডিসি প্রশাসনের ক্ষমতা পেয়েই তিপ্রামথা দল কর্তৃক পরিচালিত প্রশাসন যে ধরনের দুর্নীতি এবং কেলেঙ্কারিতে নিমজ্জিত হয়েছে, যদি রাজ্যের শাসন কাঠামো তিপ্রামথা দলের হাতে পৌঁছতো তবে কী ধরনের দুর্নীতি হতো তা নিয়ে ইতিমধ্যে গবেষণার বিষয় হয়ে উঠেছে। কিন্তু তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি নিজেকে স্বচ্ছ বলে দাবি করেন এবং প্রতিনিয়তই সাম্যের জন্য, প্রতিনিয়তই চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য লড়াই করেন, সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন যিনি দলের সুপ্রিমো অবশেষে মুখ খুলতে বাধ্য হয়েছেন। অর্থাৎ যাদের হাতে এডিসি প্রশাসনের দায়িত্ব দেওয়া হয়েছে, যাদের হাতে এডিসি এলাকায় উন্নয়নের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের নৈতিক দুর্বলতার সুযোগ নিয়ে ইতিমধ্যেই এডিসি প্রশাসনে ব্যাপক কেলেঙ্কারি ঘটনা ঘটে চলছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নির্দেশ সত্ত্বেও এডিসিতে যে ধরনের দুর্নীতি হচ্ছিল, যার ফলশ্রুতিতে এডিসি প্রশাসন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছিল। অবশেষে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতির বিরুদ্ধে প্রত্যক্ষ হস্তক্ষেপ করেন এবং তিনি আগরতলাস্থিত মাণিক্য কোর্টে বসে ঘোষণা করেছেন যে এখন থেকে এডিসি প্রশাসন সংক্রান্ত কোনো ধরনের পরীক্ষা নেবে না এবং রাজ্য সরকারের অধীন যে কোনো ধরনের স্বায়ত্তশাসিত সংস্থার মাধ্যমে ইন্টারভিউর ব্যবস্থা করা হবে। অর্থাৎ যোগ্য লোকেরা যাতে এডিসি প্রশাসনে যোগদান করতে পারে সেদিকেই স্বচ্ছ দৃষ্টি নিয়ে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ধরনের নীতি আদর্শের কথা ঘোষণা করছেন, তাতে সারা রাজ্যেই বুবাগ্রার প্রতি মানুষের শ্রদ্ধা এবং বিশ্বাস কয়েক গুণ বেড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। এডিসি প্রশাসন তথা পূর্ণচন্দ্র জমাতিয়া নেতৃত্বাধীন এই শাসক দল যেভাবে দুর্নীতি তথা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত হয়ে পড়ছে, তাতে চোদ্দ লক্ষ তিপ্রাসার ভবিষ্যৎ ক্রমশই অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠছিল। কিশোর দেববর্মনের এই সার্জিক্যাল স্ট্রাইকে ইতিমধ্যেই এডিসি প্রশাসনে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। অনেকেই আশা ব্যক্ত করছেন যে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার ফলেই এডিসি এলাকার জনগণের উন্নয়নের গতিকে অব্যাহত রাখতে সক্ষম হবেন বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন।